বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সম্মানিত সুধী, আজকে আপনাদের সামনে সত্য কথা বলার উপকারিতা এবং মিথ্যা কথা বলার ক্ষতি সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা একটি হাদিস থেকে জানব। আন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুম ওয়াল কাযিব ফাইন্নাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার ওয়া ইন্নার রাজুলা লা ইয়াকযিব ওয়া ইয়াতাহাররাল কাযিব হাত্তা ইউকতাবা ইনদাল্লাহি কাযযাবা ওয়া আলাইকুম বিসিদক ফাইন্না সিদকা ইয়াহদি ইলাল বির ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ ওয়া ইন্নার রাজুলা লা ইয়াসদুকু ওয়া ইয়াতাহাররা আস-সিদকা হাত্তা ইউকতাবা ইনদাল্লাহি সিদ্দিকা। হাদিসের অর্থ হচ্ছে, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মিথ্যা বলা থেকে সাবধান থাকো, কেননা মিথ্যা পাপের দিকে ধাবিত করে আর পাপ মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। কোনো ব্যক্তি মিথ্যা কথা বলতে থাকলে এবং মিথ্যা বলাকে অভ্যাসে পরিণত করলে অবশেষে সে আল্লাহর কাছে মিথ্যুক বলেই নির্ধারিত হয়। হাদিসের পরের অংশে আল্লাহ রাসূল বলেছেন, তোমার তোমরা সত্য বলাকে আবশ্যক করে নাও, অর্থাৎ সর্বদা সদা সত্য বলো, কেননা সত্যবাদিতা বা সততা মানুষকে নেক কাজের দিকে ধাবিত করে আর নেক কাজ মানুষকে জান্নাতে নিয়ে যায়। কোনো ব্যক্তি সদা সত্য কথা বলতে থাকলে, সততা প্রদর্শন করলে এবং তা অভ্যাসে পরিণত করলে অবশেষে আল্লাহর কাছে অতি সত্যবাদী বলে চিহ্নিত হয়, নির্দিষ্ট হয়। হাদিসটি সুনানে ইবনে সুনানে আবু দাউদে রয়েছে, হাদিস নাম্বার চার হাজার নয়শত উনানব্বই। তো হাদিস থেকে আমরা শিক্ষা পেলাম, যদি আমরা সদা সর্বদা সত্য কথা বলি, সততা প্রদর্শন করি, তাহলে আমরা জান্নাতে যেতে পারবো ইনশাআল্লাহ। আর যদি মিথ্যা কথা বলি, মিথ্যা বলাকে অভ্যাসে পরিণত করি, তাহলে আমাদের জাহান্নামে যেতে হবে, নাউজুবিল্লাহ মিন জালিক। সুতরাং সম্মানিত সুধী, আমরা সর্বদাই সত্য বলার চেষ্টা করব। যদিও সত্যবাদী মানুষগুলো বা সত্য বলার মানুষগুলো বিভিন্ন সময়ে কষ্টের মুখোমুখি হয়, এরপরও সর্বদা সত্য কথা বলার চেষ্টা করব। মিথ্যা বলে কাউকে আনন্দ দেওয়ার বা কারো কাছে ভালো হওয়ার চেষ্টা করব না। আমরা সর্বদাই আল্লাহর কাছে ভালো হওয়ার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।